চন্দ্রের আসল রূপটা সবার সামনে ফাঁস হয়ে যেতেই বুবলাই চন্দ্রের উপর প্রচন্ড রেগে যায় আর বলে, সরি বাবা, আমি আর তোমার পাশে থাকতে পারছি না, তোমাকে আমি আর সাপোর্ট করব না, আমি মায়ের পক্ষে চলে যাচ্ছি। তখন এই কথা শুনে প্রচন্ড রেগে যায় চন্দ্র আর খুশি হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে চন্দ্র ঠাম্মিকে নিয়ে কুর্চির স্বামীর সঙ্গে দেখা করতে যায়। তখনই কুর্চির স্বামী অয়ন বলে, তা চন্দ্র, এত বছর কোথায় লুকিয়েছিলে, কোথায় ঘাপটি মেরেছিলে? তখন চন্দ্র বলে, না না, আমার তো কোনো কিছু মনেই ছিল না। তখনই অয়ন বলে, মানে কি, তোমার কিছু মনে ছিল না? মানে ফিল্মের মতো, তাই তো? তোমাকে আমি ভালো করে চিনি। শোনো, তোমার বউ তোমাকে চেনার আগেও না আমি তোমাকে ভালো করে চিনি। তুমি যে কি জিনিস সেটা আমি আগে থেকেই জানি। উকিলের কাছে কোনো কিছু লুকোতে হয় না। তখন চন্দ্র বারবার করে মিথ্যে কথাই বলতে থাকে আর বলে, আমার বউ আমাকে মেনে নিচ্ছে না, সে বলছে আমি নাকি 20 বছর অন্য কারোর সঙ্গে সংসার করেছি। তখন অয়ন বলে, তা সেই মহিলা তো বাড়িতেই আছে, তাই তো? তখন চন্দ্র বলে, হ্যাঁ। তখনই অয়ন বলে, শোনো, তোমার কেসটা আমি লড়তে রাজি হয়েছি, তোমার কেসটা আমি লড়বো, তোমাকে জিতিয়ে দেব, শুধুমাত্র তোমার বোনকে এটা দেখানোর জন্য যে নিজেরা পরক্রিয়া করে বেড়াবে আর পুরুষদের উপরে সেটা দায় চাপিয়ে দেবে, সেটা হবে না। আর ওই মহিলাকে না বাড়ি থেকে তুমি তাড়িয়ে দাও, না হলে কখন কি কোনটা প্রমাণ করিয়ে দেবে তার কিন্তু ঠিক নেই। তখন চন্দ্র বলে, হ্যাঁ হ্যাঁ, ওদেরকে ওই বাড়ি থেকে সরানোর ব্যবস্থা করছি আমি, চিন্তা করো না। তখনই অয়ন বলে, শোনো, এই যে আমার সঙ্গে কথা বলেছো, ডিল হয়েছে, এবার 5,000 টাকা ফিস দিতে হবে। তখনই ঠাম্মি বলে, 5,000 টাকা? তখন অয়ন বলে, হ্যাঁ হ্যাঁ, ওই আত্মীয় আত্মীয় ছিলাম সেটা বলে কিন্তু টাকা কম দিতে চাইলে হবে না। তখন চন্দ্র বলে, না না, পুরো টাকাটাই দেবো, তোমাকে তার থেকে বেশিই দেবো। তখন ঠাম্মি বলে, আমি তো অত টাকা নিয়ে আসিনি, এখানে 3,000 টাকা আছে, বাকি 2,000 টাকা কোর্টে দিয়ে দেবো। তখন অয়ন বলে, মনে থাকে যেন, আবার তখন যেন আবার মনে করিয়ে না দিতে হয়। তখনই চন্দ্র আর ঠাম্মি সেখান থেকে উঠে চলে যায়। তারপরে কোর্টের হেয়ারিং আসবে। ওইদিকে বুবলাই বলে, হ্যাঁ, আমার বাবাকে তুমি কোর্টে টেনে নিয়ে যাচ্ছ মা, এটা কিন্তু একদম ঠিক কাজ হচ্ছে না। তখন কমলিনী বলে, শোন বুবলাই, কি ঠিক করব কি ঠিক না করব সেটা কিন্তু আমি তোকে জিজ্ঞাসা করব না, তোকে আমি বলবো না। তোর কাছে কিছু জানতে চেয়েছি না তোকে আমি কিছু বলেছি? তখন বর্ষা বলে, হ্যাঁ, আমাদের কেন জিজ্ঞাসা করবে, নতুন কাকু তো আছে, এখন তো নতুন কাকুই সবকিছু জানে, তাই না? নতুন কাকু উকিল ঠিক করে দিচ্ছে, নতুন কাকু সবকিছু ব্যবস্থা করছে, আবার চিঠিটাও নতুন কাকুর কাছে আসছে, আমাদেরকে কেন জানাবে? তখন কমলিনী বলে, আচ্ছা বর্ষা, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই, তাই না?
তোমাকে এতবার করে বলেছি সব ব্যাপারে একদম নাক গলাবে না। তুমি এই বাড়িতে আছো সেটাই তোমার জন্য অনেক, তোমাকে যে এই বাড়িতে এখনো থাকতে দিয়েছি সেটাই তোমার জন্য অনেক। তারপরেও কেন তুমি সবার সঙ্গে সব ব্যাপারে কথা বলতে যাও বলো তো? হ্যাঁ, তোমার নতুন কাকু না সব ব্যাপারে আছে, তোমার কোনো আপত্তি আছে তাতে? তোমার কোনো আপত্তি থাকার তো কথা নয়, কারণ তোমার নতুন কাকু ছিলেন এবং আছেনও, আর তোমার নতুন কাকুকে আমি মানিও, বুঝতে পেরেছো? তুমি এই ব্যাপারে একটা কথা বলবে না। তখন বুবলাই বলে, আচ্ছা মা, বর্ষা ভুল কি বলেছে? বর্ষা সবসময় ঠিক কথা বলে বলেই তোমাদের গায়ে খুব লাগে, তাই না? তখন কমলিনী বলে, শোনো বাবা, তোমাকেই আমি মানি না, আর তোমার বউকে মানার তো কোনো প্রশ্নই আসে না। আমি কি করব না করবো আমার জীবন নিয়ে সেটা আমি ভালো বুঝি, আমি বুঝে নেব, তোমাদের তা নিয়ে মাথা ঘামাতে হবে না। তখন চন্দ্র বলে, হ্যাঁ বুবলাই, তাই তোমার মা তো দেখেছো আমাকে একদম নিজের কাছ থেকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে, আর আমার পাশে তোমরা আছো বলে তোমাদেরকেও তোমার মা সহ্য করতে পারছে না। এখন আর কি করার, ঠিক আছে, কোর্টে যখন কেসটা উঠবে উঠুক না, আমিও তো কোনোভাবে হাল ছাড়বো না, আমি আমার স্ত্রীকে ছাড়তে চাই না। তখন কমলিনী বলে, কি স্ত্রী স্ত্রী করছো বলো তো? কি তোমার বউ কে? আমি তো তোমার বউ নয়, আর আমি তোমাকে স্বামী বলে মানিও না। 20টা বছর অন্য একটা মহিলার সঙ্গে তুমি সংসার করেছো, আর তুমি কি না এখন আমাকে স্ত্রী বলছো? আমার প্রতি তোমার যদি টানই থাকতো বা ছেলে মেয়েদের প্রতি যদি তোমার টান থাকতো, দায়িত্ব থাকতো, তাহলে তুমি এভাবে পালিয়ে যেতে পারতে না। তোমার বড় বড় ছেলে তো অপদার্থ, তাই কিছু বুঝতে পারছে না, কিন্তু যেদিন বুঝতে পারবে না সেদিন তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে নিজে বের করে দেবে। তখন চন্দ্র বলে, দেখেছো দেখেছো কি বলছে তোমার মা? তখন বুবলাই বলে, মা এটা কোনোদিনও হবে না, আমার বাবাকে আমি বিশ্বাস করি, আমার বাবা যা বলছে একদম ঠিক কথা বলছে। তখন কমলিনী বলে, হ্যাঁ তোমার চোখে তখন চশমা পড়া, তোমার তো সেটাই মনে হবে, তাই না? তোমার তো এরকমটা মনে হবেই। তারপরে দেখা যাবে সোহিনীকে চন্দ্র বলে, টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে বিদায় হও। তখন সোহিনী বলে, শোনো চন্দ্র, তুমি টাকা দিচ্ছ ঠিক আছে, তুমি কিন্তু আমাকে বলেছো মাসে মাসে আমার মেয়ের খরচ বাবদ টাকা পাঠিয়ে দেবে, তাই আমি যাচ্ছি, যেতে রাজি হয়েছি, কারণ আমার মেয়ের ভবিষ্যৎ আছে, না হলে কিন্তু আমি কোনোদিনও রাজি হতাম না। কমলিনী যা করেছে একদম ঠিক করছে, তোমার কাছ থেকে মুক্তি চাইছে, আমিও তোমার কাছ থেকে মুক্তি চাই, কিন্তু আমার মেয়ের জন্য যা টাকা দেওয়ার দরকার সেটা তোমাকে দিতে হবে। তখন চন্দ্র বলে, বললাম তো দেব, বললাম তো। তখন সোহিনী বলে, ঠিক আছে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন চন্দ্র বলে, আচ্ছা তোমরা দুজনে কি শুরু করেছো বলো তো? আমাকে দুজনেই বারবার করে কোর্টের ভয় দেখাচ্ছ, কি শুরু করেছো তোমরা? তখন সোহিনী বলে, শোনো, তোমার স্ত্রী কমলিনী কি করবে সেটা আমি জানি না, তবে আমি যে কি করতে পারি সেটা তুমি এখনো না জানলে জেনে নাও। আমি কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারি, আমার মেয়ের ভবিষ্যৎটা আমাকে সুনিশ্চিত করতে হবে।
তোমার সঙ্গে আমি যেভাবে ফেসে গেছি এখন তো আমার কিছু করার নেই, তাই না? কিচ্ছু করার নেই, কিন্তু আমি এর শেষ দেখে ছাড়বো। এই বলে সোহিনী বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু ওইদিকে মিঠিল সোহিনীকে নিজের সাথে করে নিয়ে যায় আর বলে, আপনি কোথায় যাচ্ছেন বলুন, কোথায় যাবেন? তাড়াতাড়ি করে পালাচ্ছেন তাই না টাকা নিয়ে? তখন সোহিনী বলে, দেখো তুমি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারো না, আমি তোমার সঙ্গে কোথাও যাব না। তখন মিঠিল বলে, আপনাকে যে যেতেই হবে, আপনি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের সর্বনাশ করতে পারেন না, আপনাকে সত্যিটা বলতে হবে। তখন সোহিনী বলে, না আমি কারো সর্বনাশ তো করছি না। তখন মিঠিল বলে, হ্যাঁ করছেন আপনি, আপনি এভাবে এভাবে টাকা নিয়ে পালিয়ে যেতে পারেন না, আপনাকে সত্যিটা কোর্টে বলতে হবে। তখন সোহিনী বলে, না আমি কিচ্ছু বলতে পারবো না, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ যে অন্ধকার হয়ে যাবে। তখন মিঠিল বলে, আপনি কি ভাবছেন আপনার মেয়ের ভবিষ্যৎ এতে কি উজ্জ্বল হয়ে যাবে? হবে না তো, কারণ আঙ্কেলের কাছে তো কোনো টাকা নেই, আপনাকে দিতেও পারবে না। আর ঠাম্মির গয়না বিক্রি করার টাকা কতক্ষণই বা চলবে, কারণ কাকিমা কোনোদিনও আঙ্কেলকে মেনে নেবে না। তখন তখন কি হবে একবারও ভেবে দেখেছেন যে উনি কোথা থেকে টাকা দেবে? তখন সোহিনী বলে, না তারপরেও না। তখন মিঠিল অনেক করে বুঝায়, তারপরে সোহিনী চুপ করে থাকে। ওইদিকে কোর্টের ডেট পড়ে, কোর্টের হিয়ারিং এর সময় সেখানে কমলিনীকে নানান কথা বলতে থাকে। তখনই দেখা যাবে চন্দ্র বলে, জজ সাহেব এসব কিছু মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে, আমি কোনো রকম কোনো পরকীয়া জড়াইনি, আমি অন্য কাউকে বিয়েও করিনি, আমার স্মৃতিভ্রষ্ট হয়েছিল। তখন কমলিনী বলে, মিথ্যে কথা জজ সাহেব, এই লোকটা মিথ্যে কথা বলছে, আমাদেরকে ছেড়ে 20 বছর আগে সে চলে গিয়েছিল, আমরা ভেবেছিলাম যে সে মারা গেছে, তেমনই খবর এসেছিল, কিন্তু 20 বছর পরে সে ফিরে এসেছে, তার পিছন পিছন আরেকজন মহিলা আর একটা মেয়েকে নিয়ে ফিরে এসেছে আর বলছে যে চন্দ্রের স্ত্রী সে, আর সেটা চন্দ্রের সন্তান। তখন চন্দ্র বলে, মিথ্যে কথা বলছে your honour, ও কোর্টে কেসটা জেতার জন্য মিথ্যে কথা বলছে। তখনই দেখা যাবে সেখানে সোহিনী আসে, এসে বলে, না your honour, Kamalini একদম সত্যি কথা বলছে। তখন চন্দ্র সোহিনীকে দেখে ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, সোহিনী এখানে কি করছে? ওকে তো টাকা দিয়ে আমি এখান থেকে চলে যেতে বলেছিলাম। তখন সোহিনী বলে, your honour, কমলিনীর কোনো দোষ নেই, চন্দ্র আমাকে বিয়ে করে এই 20টা বছর আমার সঙ্গে কাটিয়েছে। তখন কোর্টে সবটা প্রমাণ হয়ে যায়। তারপরে চন্দ্রের থোতা মুখ একদম বোতা হয়ে যায়। ওইদিকে কমলিনী আর চন্দ্রের ডিভোর্সের ডেটও কাছে আসে। এদিকে তখনই কোর্ট থেকে বাড়িতে যায় চন্দ্র। তখন বুবলাই আর বর্ষা পথ আগলে দাঁড়ায় আর বলে, না বাবা, তুমি ভিতরে যেতে পারবে না। তখন চন্দ্র বলে, মানে কি বলছো বুবলাই? তখন বুবলাই বলে, হ্যাঁ বাবা, তোমার পক্ষে অনেক কথা বলেছি, কিন্তু তুমি আসলেই যে একজন কালপিট সেটা আমি বুঝতে পারিনি। তুমি আমার মায়ের এই বাড়িটা লিখে নেওয়ার জন্য আমাদের পথে বসানোর জন্য তুমি ফিরে এসেছো, তাই তো? না হলে 20টা বছর আমাদের দায়িত্ব না নিয়ে তুমি এভাবে পালিয়ে থাকতে পারতে না। আমি ভুল করেছিলাম, তোমার পক্ষ নিয়ে আমি ভুল করেছি। এবার কোর্টে তো সবটা প্রমাণ হয়ে গেছে বাবা। তখন চন্দ্র বলে, মিথ্যে কথা, সবকিছু মিথ্যে কথা। তখন বুবলাই বলে, না বাবা, আমি আর তোমাকে বিশ্বাস করি না, আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছি, এবার আমি মায়ের পক্ষে। তখন এই কথা শুনে কমলিনী খুশি হয়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও।